ওখানে ভিতরে নাই জায়গা? আপনি কি আরেকজন উদ্যোক্তা? ও হ্যাঁ, ও আচ্ছা, তো ওখানে এখন আমাদের স্মার্ট সার্ভিস পয়েন্ট হচ্ছে। আচ্ছা, তো এখানে এই জায়গাটাতে আসলে তো একটু মুশকিল না, কম্পিউটার টম্পিউটারগুলো লক্ষ্য করা, তো এখানে জায়গা নাই।
স্যার জি স্যার, আমরা আপৎকালীন স্যার ভবনের জায়গা আছে একটা নতুন ভবন দিতে, স্যার আসুন বহুতল ভবন একটু মুরব্বী দেখে স্যার পর্যাপ্ত স্যার, জায়গা আছে জমি এখানে স্যার একুশশো স্কোয়ার ফিটের বিল্ডিং আছে স্যার।
ভবনের আপনাদের এখানে আয় কত আর ব্যয় কত
তিরাশি সালে স্যার গড়ে স্যার সতেরো হাজার টাকার মতো আয়, আর ব্যয় স্যার এক লাখ চল্লিশ হাজার টাকার মতো স্যার।
মাসে?
জি স্যার, মাসে স্যার।
আয় কত? সতেরো হাজার।
স্যার জুতা খুলতে হবে না স্যার, এমনি এমনি স্যার আসুন, এদিকে আসুন।
আয় কত?
স্যার আয় হলো সতেরো হাজার টাকার মতো, ব্যয় হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো।
ব্যয়?
তো এখানে আমি বলতে চাচ্ছি যে এই
তার মানে কি হলো এখানে? ডেফিসিট তো এক লাখ,
ডেফিসিট এক লাখের একটু বেশি
এখানে যে জায়গাটা আপনারা ব্যবহার করছেন, এখানে তো স্মার্ট সার্ভিস পয়েন্ট এখানে অ্যাকোমোডেট করা সম্ভব।
স্যার।
তো অনেক বড় জায়গা,
মানে আমরা বলছি যে এই যে জায়গাটা আছে, এই কর্নারটা যদি এখানে দিয়ে দিই তাহলে পরে তো ধরেন এটা একটু যদি অ্যাকোমোডেট করে, তাহলে ওদের যে কম্পিউটার সহ, ওখানে দেখলাম যে খুব একটা উন্নত কম্পিউটার টম্পিউটার নাই, তো একটা ভালো প্রিন্টার সহ দুটো স্মার্ট উদ্যোক্তাকে এই কর্নারটা এখানে বসায় দিলে তাহলে তো আপনার ব্যাংকিং, ই কমার্স,
আসুন স্যার, আসুন স্যার। জি স্যার,
এইখানে তো অনেক স্পেস।
অ্যাকোমোডেট করে দিতে পারবেন
আপনি স্মার্ট সিকিউর থাকবে তো।
না নতুনটা তো করতে সময় লাগবে, কিন্তু এখন না না আমি বলছি উপরে কি ভার্টিক্যাল এক্সটেনশন করার সুযোগ আছে?
স্যার। ওই তিরাশি সালের বিল্ডিং তো স্যার এটা স্যার একটু যদি মানে একবারে
এটা
না স্যার, এর ওই রোড দিয়ে এই
এটা কয়তলা কতলা?
এখানে আপনার কয়জন স্টাফ আছে? পাঁচজন। এখানে কোনো প্রতারণার কোনো অভিযোগ আছে? যেরকম ধানোর টানোর শুনলাম, তো না থাকলে বলেন।
এক থাকলে বড় অসুবিধা
তো এখানে আপনার বর্তমানে পোস্ট অফিসে কোন কোন সেবা দেওয়া হচ্ছে, মানে পোস্ট ডিরেক্টরেটে? তো সারাদিনে কত লোকজন আসে এখানে?
এখানে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ।
তার মানে কম, বেশি না।
জি স্যার।
আর ওখানে যে উদ্যোক্তা দুইজন আছে তাদেরকে গত মাসে নিয়োগ দিচ্ছেন
স্যার লেটেস্ট যে নিয়োগ করলেন না স্যার, লেটেস্ট স্যার।
নাকি আগে? তো ওই দুইজনকে এখানে বসায় দেন, বসায় দিলে তাহলে পরে যেটা হবে, ওখানে তো যেই একবারে টিনের একটা
জি স্যার,
একদম
চাল দিয়ে ওইটা হয়তো হবে না, আর এখানে থাকলে
জি স্যার,
জায়গা আছে, এই যে এবার দিয়ে জায়গা আছে, এবার দিয়ে সার্ভিস নিতে পারবে।
তাহলে হ্যাঁ, তাহলে এজেন্ট ব্যাংকিং, কুরিয়ার,
স্যার
জি স্যার।
এই সেবাগুলো আসবে।
অন্য অন্য যে পরিষেবাগুলো আছে সব অ্যাড করা যাবে
তো আপনি একটু একটা মিটিং ডেকে জেলায়, আপনি জেলা প্রধান ডাকঘর এবং উপজেলা ডাকঘর অ্যাটলিস্ট এই ছয়টাকে আপনি অ্যাক্টিভ করেন, বাকিগুলো আস্তে আস্তে দেখব।
স্যার,
কারণ ইউনিয়নে হয়তো প্রথমেই হয়তো আমরা অত কার্যকর করতে পারবো না, কিন্তু
জেলা এবং উপজেলা।
পর্যায়ে
আর সম্ভব আমরা নতুন করে আসলে কোনো অর্থ আর বিনিয়োগ করব না পোস্ট অফিসে। তো যেগুলো বিল্ডিং আছে সেগুলো এখানে যেরকম বললাম, এই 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 একই জায়গাতে এই এখানে যদি ধরেন পাঁচ হাজার স্কোয়ার ফিট থাকে, কিভাবে আমরা কার্যক্রমটা বাড়াতে পারি এবং এখানে আরো প্রাইভেট সেক্টরের সাথে পার্টনারশিপ করব। আর এখানে যে দুইজন মানে উদ্যোক্তা থাকবে তাদের সেবাগুলো বাড়বে।
উদ্যোক্তা আছে
তাহলে ওখান থেকে কত আপনি ফাইভ পার্সেন্ট পান নাকি ওদের টেন পার্সেন্ট, ওই ওই সার্ভিসটা ওইভাবে রেডি করেন।
টেন পার্সেন্ট
তাহলে আমরা এই ছয়টা স্মার্ট সার্ভিস পয়েন্টের মডেলটা করে দেখি যে আগামী ছয় মাসে আয়টা কতটা বাড়ে কতটা কমে। আর এর সাথে আমি ঢাকায় বসে আরো কিছু পার্টনারশিপ তৈরি করব যেগুলোতে হয়তো আয়টা বাড়বে। আপনার এখানে ওয়ার্কফোর্স কত?
কাল সকালে তো বসবেন স্যার আমাদের সাথে।
হ্যাঁ, কালকে সকালে আপনি ওখানে বসবেন।
আপনাদের টোটাল দেবীগঞ্জে জনবল কতজন?
জন জনবল কত? আটজন।
আমার মনে হয় উপজেলা পোস্ট মাস্টার দেবীগঞ্জের এই পোস্টটা ফাঁকা আছে না?
পোস্ট ফাঁকা, লোকাল অ্যারেঞ্জমেন্টে আছেন
প্রতিটা
স্যার। একটু এক কাপ চা খেয়ে নেওয়ার কি স্যার?
উদ্যোক্তাদের পক্ষ থেকে
নতুন নিয়োগপ্রাপ্ত উদ্যোক্তা তারা একটু মনে করছে যে উপজেলাতে সার্ভিস হলো একটা দুই কথা।
একটাই স্যার।
কিছু রিকমেন্ডেশন।
ঠিক আছে, আমি কালকে এখানে বলবো। আপনি একটু ওই ইউনিয়ন ডিজিটাল সেন্টারকে যেভাবে সফল করা হয়েছিল সারা বাংলাদেশে, এখন স্মার্ট সার্ভিস পয়েন্টটাকে ওইভাবে আপনি একটা মান্থলি মনিটরিং এর একটা এজেন্ডা হিসেবে নিয়ে আসেন। পাঁচটা তো বেশি না, পাঁচটা উপজেলা একটা জেলা, এই ছয়টাকে আপনি ছয়টা, ছয় দুগুণে বারো জন,
টোটালি পাঁচটা, উপজেলা সহ স্যার পাঁচটা, সরি জেলা সহ পাঁচটা স্যার।
না জেলা সহ ছয়টা না,
চারটা উপজেলা, জেলা শহর,
না, জেলা সহ পাঁচটা।
কোন উপজেলায় নাই?
উপজেলা মানে সদরে একটাই দেওয়া হয়েছে স্যার, ওখানে আর উপজেলা
পোস্ট অফিস কেন্দ্রিক
মানে
হেড পোস্টিং
যাওয়া হয়েছে।
সদরে
তাহলে এই পাঁচটাতে দশজন সার্ভিস পয়েন্টটাকে নিয়ে, হ্যাঁ একটা দিয়ে দেন,
এটা আমাকে একটু দেন।
আরো আছে, আর
ঠিক আছে, thank you.
Sir একটা কথা বলতে চাচ্ছি
কিন্তু এই জায়গাটা আমার মনে হয় ওইখানে এটা মানে দেখতেও খারাপ লাগতেছে আর ওটা নিরাপদও না। হ্যাঁ, ওইটা ওয়েটিং রুম হিসেবে থাকুক, মানে কেউ আসলে হয়তো মানে গ্রাহকরা এখানে তো অনেক বেশি হলে ওটা একটু ওয়েটিং রুমের মধ্যে থাকুক, যেরকম স্কুল কলেজ থাকে না প্যারেন্টসরা বসে, এইভাবে একটা ডিজাইন করে দেন।
স্যার। স্যার আছে স্যার, এটা ভেঙে আমি এপাশে করে দিচ্ছি, দরজা করে এপাশে করে দিচ্ছি, করে দিচ্ছি
আর না ওইটা করে এখানে আপনি যদি পুরো ব্র্যান্ডিং করে, আমরা যেটা কয়রাতে করছি, কয়রাতে তো বিল্ডিংটা তো বড়, কিন্তু এখানে ছোট হলেও এখানে যে জায়গাটা পড়ে আছে, এখানে বাগান টাগান করে দিতেন।
স্যার। স্যার
আর ওই পাশে ওটা কি
এটা স্যার এই সেই স্বাধীনতা পূর্ববর্তী পোস্ট অফিস স্যার, এটা আমাদের জায়গা স্যার, চুয়ান্ন শতাংশ জায়গা আছে
ওই জায়গাটা তো আছে যেটা
আচ্ছা, ওইটা কন্ডেমশন করে ওইটাকেও তো আপনার কাজে লাগাতে পারেন।
স্যার,
না, আমি বলছি যে প্রাইভেট সেক্টরকে আমরা বলবো যে এখানে ওয়্যার হাউস করো, এখানে drop up pick up point করো।
স্পেস আছে
এই কারণে আমি প্রত্যেকটা জেলা থেকে জায়গা চাচ্ছি। আপনি এদেরকে নিয়ে বসে ডিপিএমজি বলল যে ডিপিএমজি বলল যে এই পঞ্চগড়ে পাঁচটা জায়গায় এখানে তিরিশ শতাংশ আছে, ইউজেবল কত শতাংশ আছে?
জি স্যার, স্যার
তাহলে বলবো যে টিনের ঘর, তা আমার তো একটা সার্ভে লাগবে। আমি তো পাঁচশো উপজেলায় যেতে পারবো না একা। চৌষট্টি জেলার মধ্যে আমি বাইশটা গেছি, কিন্তু হয়তো আরো ছয় মাসে আরো বাইশটা যাবো, না হয় চৌষট্টিটাই যাবো, উপজেলা না একশোটা যাবো, কিন্তু পুরোটা কাজ করতে গেলে আমার তো লাগবে।
স্যার
কিন্তু জায়গাটা আমি প্রাইভেট সেক্টরে অনেক বিনিয়োগ পাবো। তাহলে এই জায়গাটা ধরেন একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে যদি আরো পাঁচটা সার্ভিস দশটা সার্ভিস দিয়ে এখানে যদি দশ লক্ষ টাকা বিনিয়োগ নিয়ে আমি কাউকে দিই, তাহলে পরে তোমার পোস্টের আয়ও হচ্ছে, স্মার্ট সার্ভিস পয়েন্টও হচ্ছে।
স্যার
এখানে আপনার আমার টার্গেট এখানে যেটা অ্যাডভাইজার মহোদয়ের নির্দেশনা, ব্যাংকিং থাকবে, ছোট একটা ফুড কোর্ট থাকবে, ফার্মেসি থাকবে, ওষুধের দোকান।
মাল্টিপারপাস, মাল্টিপারপাস মাল্টিপারপাস
হ্যাঁ, তাহলে পোস্ট অফিসে মানুষজন আসবে।
আসবে,
শুধু চিঠিপত্র দিতে তো মানুষ আসে না।
মানে এক আশাতেই যেন তিন চারটা সার্ভিস বা কাজ নিতে পারে।
হ্যাঁ, এখানে সার্ভিস ডাইভার্সিফাই করতে হবে।
স্যার
এটা মেইল ডেলিভারি সার্ভিস মানে পয়েন্ট থেকে সার্ভিস ডেলিভারি পয়েন্টে, সার্ভিস অ্যান্ড বিজনেস।
সার্ভিস ডেলিভারি, জি স্যার,
কারণ এই জায়গাটা তো পড়ে আছে। তো আপনি পঞ্চগড় মডেলটা দাঁড় করান।
ইনফ্রাস্ট্রাকচারটা কাজে
এখানে আপনি একটা ফার্মেসি আমরা দিয়ে দেবো। আপনি ধরেন এখানে আপনি বলেন যে কে বিনিয়োগ করতে চায়, এখানে বিশ লাখ টাকা যদি কেউ বিনিয়োগ করতে চায়, এখানে ধরেন ওই সামনে একটা রেস্টুরেন্ট হলো, ঠিক আছে, এই যেটা করছে, এখানে একটা যদি রেস্টুরেন্ট কাউকে দেন, একটা যদি শপ কেউ করে, প্লিজ প্রত্যেক মাসে ভাড়া দিয়ে থাকবে। আর যদি কেউ বিনিয়োগ করতে চায়, সুন্দরবন, এসে পরিবহন, অন্য যে কেউ এসে, হ্যাঁ কন্টিনেন্টাল এসে করলো ওয়্যার হাউস, তাহলে একসাথে করলো, ওদের সাথে তো আমাদের তো প্রতিযোগিতা দরকার নাই,
কন্টেনার অন্য কুরিয়ার, জি স্যার, স্যার আর সহযোগিতা স্যার, কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে স্যার,
আমরা সহযোগী করবো।
পার্টনারশিপে করুন।
আপনার জি স্যার,
আপনি ডেকে বলে দেন, এটা জেলা উপজেলা সহ, এটা কালকে আমি বসতেছি।
স্যার জি স্যার, স্যার ওই আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, এখানে ধরেন একটা ফার্মেসি, একটা আপনার রেস্টুরেন্ট, একটা এজেন্ট ব্যাংকিং, একটা হচ্ছে আপনার হলো কুরিয়ার, আর একটা ওয়্যার হাউস, ঠিক আছে। আর বাকি যে সরকারের প্রায় দুইশো রকম সেবা, সেটা তো ওই যে।